এখন শাহরুখ খানকে চিনতে পারলো আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা। 2 বছর আগে বলছিল মুখ্যমন্ত্রী শাহরুখ খানকে আমি তো শাহরুখ খানকে চিনি না, কিন্তু 2025-এর জানুয়ারিতে মুখ্যমন্ত্রী নিজেই চিনিয়ে দিল মানুষকে সেই শাহরুখ খানকে। সোশ্যাল মিডিয়াতে দুইটা ফটো শেয়ার করেছে মাজুলি, আসামের যে মাজুলি আছে অনেক সুন্দর জায়গা, সেই জায়গার দুইটা ফটো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে মুখ্যমন্ত্রী সেই শাহরুখ খানের দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ফিল্মের কথা মনে করিয়ে দিল। সেই ফিল্মটা মুখ্যমন্ত্রী বলছে ওই যে ফিল্মটা, যে ফিল্মটা শাহরুখ খান শুটিং করছিল আমাদের এই মাজুলিতে। 1995 সনে শাহরুখ খান শুটিং করেছিল মাজুলিতে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, সেই 95-র কথা মনে আছে, কিন্তু 2023-এ বলছে শাহরুখ খানকে পাঠান কি আবার কোন ছবি। হিন্দু সংগঠন ডিস্টার্ব করেছিল 2023-এর এই পাঠান ছবি চালাইতে সিনেমা হলে, তাই মুখ্যমন্ত্রীকে বলছিল যে এমন অবস্থা, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে কে শাহরুখ খান, শাহরুখ খান আবার কে, পাঠান টাঠান কি, আমি তো এগুলো বুঝি না। সাংবাদিক তখন বলল সুপারস্টার শাহরুখ খান, কোন শাহরুখ খান আবার? সাংবাদিক বলছিল শাহরুখ খান আবার কে, সুপারস্টার। তখন মুখ্যমন্ত্রী বলছিল এমন শাহরুখ খান তো আমাদের এইখানেও অনেক আছে, অনেক শাহরুখ খান বলে আমাদের এইখানে আছে, মুখ্যমন্ত্রীর আশেপাশে বলে অনেক শাহরুখ খান আছে। কেমন ভণ্ডাম কি দেখেন, মোদি যদি ভারতের মধ্যে একটাই হয়ে থাকে, মোদি যদি আসামের মধ্যে 20-25টা বা 200-300 নাই, তাহলে শাহরুখ খান আবার কীভাবে অনেক কজন আছে আমাদের এখানে। মোদি এত ভালো করে শাহরুখ খানকে অক্ষয় কুমারকে চিনে, কিন্তু হিমন্ত যে চিনতে পারলো না 2023-এ, তার কারণটা কি হইতে পারে? আর 95-র কথা ওনার মনে আছে, 2023-এ শাহরুখ খানের কথা মন থেকে হারিয়ে যাওয়ার কোনো কারণ থাকতে পারে? একদম না। মিথ্যা কথা বলেছিল, অনেক বড় মিথ্যাবাদী, সারা ভারতে নাম করেছিল হিমন্ত বিশ্ব শর্মার এমন প্রশ্নকে শাহরুখ খানকে সারা দুনিয়া চিনে, বাংলাদেশ চিনে শাহরুখ খানকে, আর আসামের লোক, ভারতের লোক যদি একটা মুখ্যমন্ত্রী না চিনে সেটা কত বড় ঘটনা হইতে পারে, তাই নাম করেছিল। মুখ্যমন্ত্রীর এমন বাসনাও থাকতে পারে যে শাহরুখ খানের কথা যদি এমন করে বলি তাহলে সারা ভারতে আমার খবর প্রচার হয়ে যাবে, আর খবরে আমার থাকতেই হবে, একটা না একটা বলতেই হবে, এমনভাবে বলতে হবে যাতে আমার নামটা থাইকে যায়। পরে মুখ্যমন্ত্রী আবার বলছিল রাত 2টায় নাকি শাহরুখ খান মুখ্যমন্ত্রীকে ফোন করেছিল। হিমন্তই জানে কথাটা সত্য না মিথ্যা। বাংলাদেশের খালেদা জিয়া একবার বলছিল যে অমিত শাহ, ভারতের অমিত শাহ আমাকে ফোন করে জিজ্ঞেস করছে আমার শরীর কেমন আছে, আরও অনেক কিছু কথাবার্তা বলছে। কিন্তু অমিত শাহকে যখন সাংবাদিক জিজ্ঞাসা করলো আপনি কি খালেদা জিয়াকে ফোন করেছিলেন, অমিত শাহ বলল না, আমার সাথে তো ওনার কোনো কথাবার্তা হয় নাই। তেমনি মুখ্যমন্ত্রীও মিথ্যা কথা বলতে পারে। প্রধানমন্ত্রী যদি বাংলাদেশের এমন কথা বলতে পারে, আসামের মুখ্যমন্ত্রী যে মুখ চালাইতে কোনো দ্বিধাবোধ করে না, মুখ দিয়ে যে কোনো একটা বের করে ফেলে, পরে আবার উল্টিয়ে বলে কথাটা যে না কথাটা তো এমন না এমন।
মুখ্যমন্ত্রীর এই মিথ্যা কথাগুলো বলার অন্য কোনো কারণও থাকতে পারে, উনিই জানে কী জন্য উনি মিথ্যা কথা বলে এমন। শাহরুখ খানের ব্যাপারে এমন কথাগুলো বলার সময় মুখ্যমন্ত্রীর চেহারাটা একদম অহংকার প্রকাশ পেয়েছিল, অনেক অহংকার। ওনার হিসাবে উনি এমন একজন যার সামনে বিশ্ববিখ্যাত শাহরুখ খানও একদম কিছু না।